আমরা এখন কোয়েশ্চেন এন্ড আনসার সেশনে চলে যাই। সো এক একজন একজন কোয়েশ্চেন করবো। আসিফ, যদি মাইকগুলো একটু কোয়েশ্চেন করবেন, একটু হাত তুলবেন, আমরা মাইক পৌঁছে দেবো।
আচ্ছা, প্রথম প্রশ্ন সাহেব ভাইয়ের কাছে এমনি বলি, সমস্যা নেই। ভাই, এটা যেহেতু ভ্যালেন্টাইনের প্রজেক্ট বলতেছেন, 18 তারিখে কেন? মানে এটা 14 ফেব্রুয়ারি তো ফ্রাইডে ছিল।
আসলে সবসময় তো আমরা ইউজ টু যে ভ্যালেন্টাইন্স মানে হচ্ছে গিয়ে 14 তারিখেই ভালোবাসার গল্প। আমাদের কাছে আসলে ভালোবাসার গল্পটা প্রতিদিনই। সো সেই সময়ে আপনারা হয়তো অনেক ভালোবাসার গল্প দেখবেন, কিন্তু ডিফারেন্ট গল্প দেখতে হলে আসলে অডিয়েন্সকে একটু ওয়েট করতে হবে। তার জন্য আসলে আমরা 18 তারিখটাকেই সিলেক্ট করলাম। I hope Mehazabien আপু প্লাস ভিকি ভাই, এই দুজনের যে ডুও, দর্শক অবশ্যই 18 তারিখটাকেই বেছে নেবে দেখার জন্য। Thank you.
তাছাড়া আসলে পুরো সপ্তাহ জুড়েই তো আসলে ভ্যালেন্টাইন্স ডেটা সেলিব্রেট করা হয় কাজের জায়গা থেকে। এটা আমি মনে করি হচ্ছে গিয়ে সবাই সবাইকে যদি একটু জায়গা করে দেয়, 14 তারিখে কিছু কাজ আসুক, 15-তে আসুক, 16-তে আসুক, 17-তে আসুক, 18-তে আসুক, তাহলে ইন্ডাস্ট্রিতে যারাই আছে আমরা তো আমার যতটুকু আমাদের কেপেবিলিটি আছে সেটা আমরা ইউটিলাইজ করার চেষ্টা করেছি, একটা ভিন্ন ধরনের গল্প আপনাদেরকে দেবার চেষ্টা করেছি। ট্রেলার দেখে হয়তোবা কিছুটা আঁচ পেয়েছেন আপনারা, আর বাকিটা 18 তারিখে আশা করছি আপনাদের সবার সাথে আবারও দেখা হবে। আমাদের প্রিমিয়ার হতে চলছে সেদিন। এই তো, আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি স্পেশালি আমার জায়গা থেকে অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই, কারণ আমার মনে হয় ডিসেম্বর মাস থেকে আপনাদের সাথে এত বেশি দেখা হচ্ছে আর এত এত বেশি সাপোর্ট করেছেন আপনারা আমাকে, আমার কাজকে, আমার ক্যারিয়ারকে। এটার জন্য সবসময় কৃতজ্ঞ থাকবো এবং এই কাজটা আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। বাকি কথা 18 তারিখে হবে।